হযরত জিবরাঈল আলাইহিসসালাম ২৪ বার দুনিয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিলেন। এক সাক্ষাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাঈল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিবরাঈল, আমার ইন্তেকালের পরে তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বললেন, ১০ বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। ১০টি জিনিস হল বরকত তুলে নেব, এবাদত থেকে মজা তুলে নেব, পরস্পর মোহাব্বত তুলে নেব, লজ্জা তুলে নেব, হক বিচার তুলে নেব, ধৈর্য তুলে নেব, আলেম থেকে সত্য কথা তুলে নেব, ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব, ইমানদার থাকবে না, কারীদের কাছ থেকে কোরআনের তেলাওয়াতের তুলে নেব, অর্থাৎ কোরআনকে উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ ইমানদার ব্যক্তি ও কারীরা কোরআন তেলাওয়াত করে। যেদিন এই দুটি উঠে যাবে সেই দিনই হবে শেষ সময়। ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে, অতঃপর প্রত্যেকেই তার কর্মের ফল পুরোপুরি পাবে এবং তাদের প্রতি কোনরূপ অবিচার করা হবে না। আল্লাহ পাক সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।